হয়ে যাচ্ছে, মন্ত্রীমশাইয়ের বাড়ি রেখে আয়।
আচ্ছা।
এই যে বউ, কল ছাড়ো, জল নেবো। হ্যাঁ।
কি? কে রে আমার শুধু বউ বললো? কে?
এই আমি বললাম, আমি। আরে বাবা, তোমার স্বামী মন্ত্রী বলে কি তোমায় মন্ত্রীর বউ বলে রাখতে হবে? হ্যাঁ
হ্যাঁ বলতে হবে, আমার স্বামীর একটা মান সম্মান আছে।
ও মা, বলছি তোমার স্বামী না হয় মন্ত্রী, তুমি তো নয়। তা তোমার এত দেমাক কেন গো? হ্যাঁ?
এই শোনো শোনো, একদম একদম বাজে কথা বলবে না। আমি এখন চাপা কল ছাড়তে পারবো না, আরো জল ভরা বাকি, তুমি অন্য কলে যাও।
এক থেকে তিন গুনবো, ভালো ভালো কেটে পড়ো দেখি। হ্যাঁ,
না যাব না। কি করবে তুমি?
গায়ে জল ঢেলে দেবো।
কি আমার গায়ে জল ঢালবে? দাঁড়াও দেখাচ্ছি মজা। এই নাও দেখো কে কার গায়ে জল ঢালে। হ্যাঁ
কি আমার গায়ে জল ঢালা? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার না আজকে সব চুল আমি টেনে ছিঁড়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 মুটকি আয়, আজ তোকে মেরে বৃন্দাবন পাঠাবো। আয় আয়।
চুনি। হ্যাঁ হ্যাঁ,
শোনো পারু, মাথা গরম করবে না, একদম মাথা ঠান্ডা রাখবে, ভুলেও মারামারি করবে না, কেমন?
আমি আমি আগে মোটেও মারিনি। হ্যাঁ, ওই মহিলাই শুরু করেছে। আর যদি ও আবার এইরকম কাজ করে তাহলে আমিও মারবো। হ্যাঁ,
কি সর্বনাশ!
গিন্নি, আজও গোপালের বউ সর্দারি করলে মোটেও ছাড়বে না, এই বলে দিলাম। আর কালকের মতো শুধু শুধু মার খেয়েও ফিরবে না, কেমন?
না না, আমি না আজ ওর মাথা ফাটিয়ে ছাড়বো। কি ব্যাপার মুটকি, আজ তুই এসেছিস?
কালকে আমার হাতে মার খেয়ে শিক্ষা হয়নি দেখছি।
আমিও দেখাবো তোকে আজ মার কাকে বলে। আমার মার খেয়ে তুই পড়ে যাবি নদীর জলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
নারদ নারদ।
ব্যাপারটা।